শরীর এবং মন ভালো তো সব কিছু ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa, welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. Last ব্লগে আপনাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম যে কোরবানির অনেক দিন আগে আমি বড় বোনের বাসায় গিয়ে অসুস্থ হয়ে এরপর হসপিটালে পৌঁছে গিয়েছিলাম। তো আপুর বাসা থেকে বাসায় আসলাম এবং ঝড়ের রাতে যেহেতু আমি হাসপাতালে গিয়েছিলাম, বাসায় এসে দেখি বারান্দার একই কাণ্ড, সব কিছু লণ্ডভণ্ড হয়েছিল। আর আমার হাজব্যান্ড যেহেতু আমাকে নিয়ে ব্যস্ত ছিল, সে আর কোনো কিছুই ঠিক করেনি। তো আপু আমাকে আম দিয়ে দিয়েছিল, তো সেটা খেয়ে আমি ঝটপট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো আমরা রেডি হয়ে গেলাম এবং বেরিয়ে পড়লাম। যেহেতু আমাকে আমার ডাক্তারের কাছে যেতে হবে আর আমার যেহেতু অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম ধরা পড়েছে, তো আমি যেই ডাক্তারকে আগে দেখিয়েছিলাম তার কাছে না যাওয়া পর্যন্ত কোনো কিছুই বোঝা যাবে না। তো এই যে রাস্তায় জ্যাম শুরু হয়ে গেল। মালিবাগে পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে আমি ডাক্তার দেখিয়ে থাকি। যেহেতু আমি চার বছর আগে এই সেম ডাক্তারের কাছেই ট্রিটমেন্ট নিয়েছিলাম, তো আমার কাছে মনে হয়েছে উনি আমার সমস্যাটা ভালো মতো করে বুঝতে পারবেন, কারণ উনি আমাকে ওয়ার্নিং করিয়ে দিয়েছিল যে আমার কি কি খেতে হবে আর কি কি আমি খেতে পারবো না। তো যাই হোক, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আসলে এই ডাক্তার সারা রাত পেশেন্ট দেখে। আমি এই ডাক্তারের কাছে না গেলে এটা কখনোই বিলিভ করতাম না যে কোনো ডাক্তার সারা রাত পেশেন্ট দেখতে পারে। যাই হোক, এর মধ্যে আমার খুব পছন্দের একজন আন্টি, মানে আমাকে এত আদর করে এবং মহসিনকে এত আদর করে, আমার বান্ধবীর আম্মু, সে ইউএসএ থেকে আমাদের জন্য সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছিল। তো সেগুলো আমি একটু আনপ্যাক করে দেখছিলাম, কারণ আমি সময়ই পাইনি আর আমি যেহেতু বাসায়ও ছিলাম না। তো অনেক সুন্দর সুন্দর গিফট আন্টি দিয়েছে এবং এত এত চকলেট দিয়েছে, আমি তো কোনো কিছুই খেতে পারবো না, কারণ টেস্ট আমার অনেকগুলো করতে হয়েছে আর এন্ডোস্কোপি করে তো আমার অবস্থা খুবই খারাপ, যেটা আসলে খুবই কষ্টদায়ক একটা টেস্ট। তো সব কিছু মিলিয়ে আমি অনেক অসুস্থ। তো এর মধ্যে এতগুলো ওষুধ ডাক্তার আমাকে ধরিয়ে দিয়েছে, মানে আমাকে আবারও ট্রিটমেন্ট শুরু করতে হবে। তো ওষুধ কিনতে যখন বের হয়েছিলাম তখন আমি বেস্ট বাইতে চলে গিয়েছিলাম। সারা ঢাকা শহরে তো বেস্ট বাইয়ের অভাব নেই, কিন্তু আমাদের এরিয়াতে অনেকগুলো বেস্ট বাই আছে। বাট রিসেন্টলি আমি কচুক্ষেতে আর্মিদের জন্য যেখান থেকে আসলে খাবার দাবার প্রোভাইড করা হয়, মানে তারা যেখান থেকে খাবার দাবার কিনে একদম ভালো ভালো, তো সেখান থেকে আমি লাল আটার জন্য যাই কেনাকাটা করতে এবং সেখানে আমি একটি বেস্ট বাই খুঁজে পেয়েছি এবং সেই বেস্ট বাইয়ের কালেকশনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি তো ঠিক করেছি এখন থেকে বেস্ট বাইতে গেলে আমি ওই জায়গার বেস্ট বাইতেই যাব।
প্রতিটা কালেকশনই আমার কাছে ইউনিক লাগে। দেখা যায় কি এক একটা শাখায় এক এক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, অনেকগুলোতে পাওয়া যায় না, অনেকগুলোতে পাওয়া যায়। এই যে কিউট কিউট প্যান্টগুলো আমার কাছে এত ভালো লেগেছে। আর যেহেতু আমার মন ভালো নেই, শরীর ভালো নেই, তো আমি একটু ঘোরাঘুরিও করছিলাম। তো এর মধ্যে আসলে কেনাকাটা যে করিনি এমন না, টুকটাক চোখে যা পড়ছিল মনে হয়েছে তা কিনে নিয়েছি। তো আর মহসিনও চাচ্ছিল যে আমার মনটা একটু ভালো হোক, তো আমি ঘোরাঘুরি করছিলাম, সেও আমার সাথে আমাকে সঙ্গ দিচ্ছিল। তো এরপর আসলে দেখলাম যে কাউন্টারে অনেক ভিড়, তো আমি এরপর আরও কিছু জিনিস দেখলাম। তো সব কিছু দেখা টাকা শেষ করে এবং হালকা পাতলা কেনাকাটা শেষ করে টঙের দোকানে এক কাপ চা পান করলাম। মনে হলো চা তো পান করা বারণ, দুধ চা, তো একটু শেষমেশ পান করেই নিই। তো পরের দিন দুপুরবেলা একটি বিশেষ কাজে আমাদের আকাশে অ্যান্টেনাটা একটু ডিস্টার্ব করছিল, সেই কারণে ছাদে ওঠা হয়েছিল। তো ছাদ থেকে কিন্তু রানওয়ে দেখা যায়, আপনাদেরকে দেখালাম এই মাত্র। তো আমাদের ছাদ বাগানটা বাড়িয়ালি আন্টি এত সুন্দর করে সাজিয়েছেন। আমার কিছু কিছু গাছ এবং ফুলের গাছের নামই অজানা, আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু আমার খুব কম যাওয়া হয় ছাদে, কারণ অনেক উপরের তলায় ছাদ থাকার কারণে আমার আসলে সবসময় যাওয়া হয়ে ওঠে না। আর ব্যস্ততার কারণ তো আছেই এটা একটা, কিন্তু ছাদে গেলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো আমি অসুস্থ শরীর নিয়ে চাচ্ছিলাম যে ছাদে একটু সময় কাটাই, আর বিভিন্ন ধরনের গাছ ফুল দেখে আমার মনটাও বেশ ভালো লাগছিল। তো এর পরের দিন আসলে অনেক বৃষ্টি হলো, কেন জানি জানি না, যেহেতু এই ব্লগটা অনেক দিন আগের এবং এর মধ্যে আপনাদের সাথে তো আমি অন্য ব্লগ শেয়ার করেছি আর বলেছিলাম যে এই ব্লগগুলো আমি সিরিয়ালি শেয়ার করব, তো তার জন্য আসলে আপনাদের সাথে এতদিন পর শেয়ার করা। তো আমি পরের দিন সন্ধ্যাবেলার দিকে মহসিন অফিস থেকে আসার পরে চলে গেলাম নার্সারিতে। তো সেখানে গিয়ে আমার মন যা চাইলো আমি ঠিক করেছি সেরকম গাছই আমি কিনে বাসায় ভরে ফেলবো। মানে শরীর খারাপ, মন খারাপ, এখন যেটা ইচ্ছে করছে সেটাই করতে মন চাচ্ছিল। তো আমি অনেকগুলো গাছ দেখছিলাম, আর দেশীয় জিনিসের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করে। তো মাটির পটগুলো কিন্তু অনেক সুন্দর, মাটির অনেক কিছু পাওয়া যায় এবং আমি বেশ কিছু গাছ কিনে নিলাম। তো এরপর বাসায় এসে হঠাৎ করে এই রূপে আমাকে দেখে অবাক হচ্ছেন না তো? আসলে কোরবানি ঈদের আগে অনেকগুলো এক্সিবিশন হয়েছিল। এই অসুস্থ শরীর নিয়েই আমি এক্সিবিশনে চলে গিয়েছিলাম, কারণ আমি যেহেতু প্রমোশনাল কাজগুলো করে থাকি ইভেন্টগুলোর সাথে, তো আমাকে তো যেতেই হবে। এটাই হলো জীবন। That's all for today. ব্লগটা কেমন লাগলো জানাবেন।